আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়া লা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সম্মানিত হাজিরিন, আপনারা বারবার একটা প্রশ্ন করেন যে বর্তমানে যারা ফিকহার বিরোধিতা করে, যে কিছু মানুষ আছে যারা ফিকহার বিরোধিতা করে, যারা ফিকহের বিরোধিতা করে, যারা মাযহাবের নাম শুনতে পারে না, তাকলিদ শব্দটা উচ্চারণ করলে তাদের মাথা ব্যথা হয়ে যায়, যারা এমন কাজ করে তারা যে শুধুমাত্র আজকে 2024-এ এসে এরকম করছে বিষয়টা এরকম নয়, বরং তারা একেবারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের যুগ থেকেই চলে আসছে এই ধারাবাহিকতা। আপনি জানলে অবাক হবেন, আমরা মাসআলার ক্ষেত্রে যেসব দলিল আদিল্লা পেশ করি, বিশেষ করে সিয়াসিত্তার যেসব কিতাবগুলো রয়েছে, বুখারী মুসলিম, এই যে বুখারী মুসলিম রাহিমাহুল্লাহ, ওনারা স্বয়ং ইমামে আজম মাযহাব তথা বিশেষ করে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির বিরোধিতা করেছেন, তারা ফিকহের বিরোধিতা করেছেন। তখনকার সময় অনেকে ইমামদেরকে বলতেন, বিশেষ করে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে বলতেন তারা আহলুল হাদিস নয়, তারা হলেন আহলুল রায়। শুধুমাত্র তাই নয়, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উস্তাদ, মুসলিম রহমতুল্লাহি আলাইহি উস্তাদ। আপনারা আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবের নাম হলো আল মুসান্নাফ লিইবনে আবি শাইবা রহমাহুল্লাহ। লিখেছেন কে? আল ইমাম আবি বকর আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আবি শাইবা আল আবসি আল কুফি। আল মাউলুদ, তার জন্ম হলো 159 হিজরি, আল মুতাওয়াফা 135 হিজরি। তো তিনি এই কিতাবটি লিখেছেন।
তিনি এই কিতাবটি হলো 25 খণ্ডের, 25 খণ্ডে একটা খণ্ড যদি এরকম হয়, 25টি খণ্ড কত বড় হতে পারে? তো 25 খণ্ডের বিশাল কিতাব। এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআন এবং সুন্নাহ থেকে ইস্তিনবাতকৃত যেসব মাসআলা আছে, এসব মাসআলার 125টা মাসআলা বলেছেন রদ, এগুলো ভুল। এই কিতাবের শুরুতে এই কিতাবের মধ্যে প্রায় 137 পৃষ্ঠা, কিতাবুল মাগাজির আগ পর্যন্ত প্রায় 200 পৃষ্ঠার মতো পুরো অধ্যায় কায়েম করেছেন কিতাবুর রদ্দি আলা আবি হানিফা। আপনাদেরকে আমি দেখাচ্ছি। মুসান্নাফে ইবনে আবি শাইবা তিনি 125টি মাসআলা রদ করেছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইস্তিনবাতকৃত মাসআলা থেকে। এই মাসআলা তিনি যে রদ করলেন, এর জবাব অর্থাৎ তার এই রদ করা সঠিক হয়েছে কি হয় নাই, এর জবাবে ইমাম আল্লামা জায়েদ ইবনে হাসান আল কাউসারি রহিমাউল্লাহ তার সংকলিত কিতাব, তার লিখিত কিতাব আন-নুকাতুত তরিফা ফি তাহাদ্দুসি আন রুদুদি ইবনে আবি শাইবা আলা আবি হানিফা, এই কিতাবের মধ্যে তিনি তার এখানকার কৌল হলো মিআতু ওয়া খামসাতু ওয়া ইশরুনা মাসাইলাতিন, যে 125টি মাসআলার মধ্যে ইখতিলাফ রয়েছে, ইখতিলাফ আলাইহা বি ইবনে আবি শাইবা মা'আল ইমামি আবু হানিফা, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহির সাথে ইখতিলাফ, অর্থাৎ তিনি রদ করেছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 125টি মাসআলা। তো যে কথা বলেছিলাম যে জায়েদ হাসান আল কাউসারি রহমাউল্লাহ তিনি দুইটি জবাব দিয়েছেন এই 25টি মাসআলা রদ হওয়ার যোগ্য কি যোগ্য না, আসলে কি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভুল করেছেন কি করেন নাই, এর জবাব তিনি দুইটা দিয়েছেন। একটা হলো জবাবে তাসলিমি, আর একটা হলো জবাবে তাফসিলি বা জবাবে ইনকারি। জবাবে তাসলিমি কি দিয়েছেন, অর্থাৎ ধরে নিলাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এই 125টি মাসালায় ভুল করেছেন। যদি ধরে নেই তিনি ভুল করেছেন, তাহলে আমাদেরকে দেখতে হবে যে যে সমস্ত ইমাম অতিবাহিত হয়েছেন, যে সমস্ত ফুকাহায়ে কেরাম অতিবাহিত হয়েছেন, মুস্তাহিদ অতিবাহিত হয়েছেন, তাদের ইজতিহাদকৃত মাসআলার সংখ্যা কতটি। যদি কেউ 100 মাসালা ইস্তেমবাত করে, তার সেখানে একটা ভুল হওয়া আর যে 1000 মাসালা ইস্তেমবাদ করে তার একটা ভুল হওয়া 1000 মাসআলার মোকাবেলায় দুটো কখনো এক হতে পারে না। যিনি 100 মাসালা ইস্তেমবাদ করেছেন ওনার চেয়ে যিনি 1000 মাসআলা ইস্তেমবাদ করেছেন ওনার 1000 মাসআলার মোকাবেলায় একটা ভুল হওয়া স্বাভাবিক। তো আমরা একটু দেখি যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কোরআন এবং হাদিস থেকে কয়টা মাসআলা ইস্তেমবাদ করেছেন। এক্ষেত্রে তিনটা মতামত পাওয়া যায়, তিনটা কৌল পাওয়া যায়। ইমাম আল্লামা জায়েদ ইবনে হাসান আল কাউসার রহমাউল্লাহ প্রথম যে মতামতটি উল্লেখ করেছেন সেটা হল মশহুর কৌল যে ইমামে আজম কোরআন এবং সুন্নাহ থেকে কয়টা মাসআলা ইস্তেমবাদ করেছেন। প্রসিদ্ধ যেই কৌল সেই কৌল হলো 83,000। কয় হাজার? 83,000 মাসআলা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ইস্তেমবাদ করেছেন। এখন আমরা একটা কাজ করি, এই 83,000 মাসআলাকে আমরা 125-এর মধ্যে ভাগ দিই, তাহলে আমরা দেখতে পাবো যে 664টি মাসআলার মোকাবেলায় যদি ধরে নেই 125টা মাসআলা আবু হানিফা ভুল করেছেন, তাহলে আমরা দেখতে পারবো এই 83,000-এর মধ্যে ভাগ দিয়ে যে 664টা মাসআলার মোকাবেলায় একটা ভুল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি করেছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় মতামতে আসি, এটা হলো ইমাম কিরমানি রাহিমাহুল্লাহ, তিনি তার ওফাত হলো 1021 হিজরিতে, 1021 হিজরি তার ওফাত। তিনি বলেছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইস্তেমবাদকৃত মাসআলার সংখ্যা হলো 5 লাখ। কত? 5 লাখ। তো আমরা যদি 125টা মাসআলা 5 লাখের মধ্যে ভাগ দিই তাহলে আমরা দেখতে পাবো 4000 মাসআলা। 4000 মাসআলার মোকাবেলায় একটা ভুল, এটা খুব দুঃসাধ্য বিষয় নাকি এটা স্বাভাবিক হতে পারে? অস্বাভাবিক কোনো বিষয়? একেবারেই স্বাভাবিক। 4000 মাসআলার মোকাবেলায় একটা ভুল হওয়া এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা তৃতীয় মতামতে আসি, আল বিদায়াত ওয়ান নিহায়া, আল্লামা ইসমাইল ইবনে কাসির রহিমাউল্লাহ, ওনার ওফাত হলো 774 হিজরি। উনি বলেছেন যে ইমাম আজম উনি উসুলুল ফিকহ, মাসআলার উসুলের দিক থেকে হয়তো হিসাব করেছেন যে ইসমাইল ইবনে কাসির রহমাউল্লাহ তিনি বলেছেন যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইস্তেমবাদকৃত মাসআলার সংখ্যা হলো 1,02,70,000। ভাবা যায়, 1,02,70,000। আমরা যদি 1,02,70,000কে 125-এর মধ্যে ভাগ